যাদের কম বয়স অর্থাৎ তরুণী বা টিনেজার যারা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা একটা কমন একটা কমপ্লেন আমরা শুনে থাকি যে তার ব্রেস্টে ব্যথা হচ্ছে, ছোট ছোট কিছু লাম্প রয়েছে। এক্ষেত্রে কি তাদেরকে সার্জারির পরামর্শ আপনারা দিয়ে থাকেন, নাকি এটা ডিপেন্ড করে যে সে ফাইব্রয়েড এটার সাইজ কতটুকু? আপনি বলছিলেন যে 3 সেন্টিমিটারের বড় হলে তখন আপনারা সার্জারির ডিসিশন নিয়ে থাকেন।
আসলে ইয়াং মেয়েদের ব্রেস্টে ছোটো ছোটো ফাইব্রোঅ্যাডেনোমা বা এই জাতীয় ফাইব্রোঅ্যাডেনোমা টাইপের লিশনস হতেই পারে, তার মানেই যে সার্জারি করতে হবে এমন কোনো কথা নেই।
হুম।
কিন্তু আমাদের অ্যাজ এ ক্লিনিশিয়ান আমাদের পেশেন্টকে অনেস্ট অ্যাডভাইস দিতে হবে যে এটা আসলে সার্জারি করার প্রয়োজন রয়েছে কিনা।
হুম।
আমি আগেই বলেছি কিছু ফাইব্রোঅ্যাডেনোমা কিন্তু নিজে নিজেই নাই হয়ে যেতে পারে, যেগুলো 2 সেন্টিমিটারের ছোটো সেগুলোকে অবশ্যই সার্জারি করা উচিত না।
আচ্ছা।
বা কোনো টিউমার যেটা র্যাপিডলি এনলার্জ হচ্ছে যদিও ফাইব্রোঅ্যাডেনোমা, তখন একটা সার্জারি ইন্ডিকেশন রয়েছে। এছাড়া পেশেন্ট বলছে অনেক ব্যথা পাচ্ছে, পার্টিকুলারলি that lump, মেবি ওটা 2 সেন্টিমিটার, কিন্তু ওটা ওকে খুব বেশি জ্বালা যন্ত্রণা দিচ্ছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
সে যদি চায় এটাকে বের করে ফেলতে তাহলে বের করা উচিত, কিন্তু এমনভাবে করা উচিত যে স্কারটা যতটুকু সম্ভব অদৃশ্য যাতে থাকে এবং যেটা ব্রেস্টটাকে যেন ড্যামেজ না করে।
আচ্ছা।
আমি প্রায়শই দেখতে পাই যে ভয়ানক রকমের কাটা দাগ, সাথে ক্রস হ্যাচিং রয়েছে, সেলাইগুলো বাইরে দেওয়া, এবং এই মেয়েটা, ইয়াং মেয়েটা সারাটা জীবন একটা বাজে স্কার নিয়ে বেঁচে থাকবে। এগুলোকে কিন্তু আমরা অ্যাজ এ সার্জন 5 মিনিট এক্সট্রা সময় দিলে, একটু কেয়ারফুলি সুচারগুলো দিলে এগুলো কিন্তু অ্যাভয়েড করা যায়।
হুম হুম। আচ্ছা,
সো
এই ধরনের সার্জারিগুলোকে কি আমরা অ্যাস্থেটিক সার্জারি বলতে পারি?
Not really, এটা তো অ্যাস্থেটিক সার্জারি বলা যাবে না, কারণ একটা fibroadenoma it well could be a phyllodes tumour, যেটা ক্যান্সার এবং বিনাইন টিউমারের মাঝামাঝি একটা অবস্থান, সেটা তো হতে পারে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
অথবা পেশেন্ট অনেক সিমটোমেটিক, তার ব্যথা কমানোর জন্য তো এটা সার্জারি করা লাগতে পারে। এছাড়া বায়োপসিতে ফাইব্রোসিস্টিক ডিজিজ বলেছে, কিন্তু চাকাটা যাচ্ছে না, পরে দেখা গেলো এক্সারসাইজ করার পরে ফ্রোজেন সেকশনে ক্যান্সার মিলল।
হুম হুম।
তখন যেহেতু ফ্রোজেন সেকশন জানা গেছে ক্যান্সার, তখন একই অ্যানেস্থেশিয়াতে বাকি ক্যান্সার সার্জারিটা করা সম্ভব হয়।
আচ্ছা।
তার মানে হচ্ছে এই জিনিসগুলো আসলে অ্যাস্থেটিক্স পার্টের মধ্যে সম্পর্কিত না।
হুম হুম।
তো এক্সাম্পল যদি আপনি চান যে কারো ব্রেস্টটা একদম ছোট, সে মানসিকভাবে খুব নিচু অবস্থায় থাকে, বন্ধু বান্ধবীদের কাছে সে নিচু থাকে এবং নিজেকে হেয় মনে করে, এই যে মনের যে লো একটা ফিলিং, এই সাইকোলজিক্যাল নেগেটিভ ইম্প্যাক্ট, এটা থেকে বেঁচে সে যদি চায় তার ছোটো ব্রেস্টটাকে ইমপ্লান্ট সার্জারির মাধ্যমে বড় করতে, এটা হতে পারে।
আচ্ছা। হুম হুম।
আবার উল্টা করে বলি, বিলাতে যেটা পেয়েছি প্রচুর পেশেন্ট একই সমস্যা হয়, বাংলাদেশে কিন্তু এটা হয়। ইয়াং একটা মেয়ে আসে টিয়ারফুল, কারণ সবাই টিজ করে যে তার ব্রেস্ট অনেক বড়, বাজে বাজে কথা বলে, ছেলেরও বাজে বাজে কথা বলে, বা আই কন্ট্যাক্টের প্রথমে চোখের দিকে ফেসিং না প্রথমে চেস্টের দিকে তাকাচ্ছে।
আচ্ছা। হুম হুম হুম।
এই জিনিসগুলো ওরা মেন্টালি খুব এফেক্টেড থাকে এবং তাদের ক্ষেত্রে কিন্তু এটাকে সরাসরি অ্যাস্থেটিক্স বললেও তাদের সাইকোলজিক্যাল হেলথটাকে ডেভেলপমেন্টের জন্য বা ওখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য বড় ব্রেস্টটাকে কেটে ছোট করে ব্রেস্ট রিডাকশন সার্জারির মাধ্যমে ন্যাচারাল শেপ দেওয়া যায়।
হুম হুম। আচ্ছা।
সুতরাং এগুলি সবগুলি কিন্তু সবসময় যে অ্যাস্থেটিক সার্জারি তা কিন্তু বলা যাচ্ছে না।
হুম হুম হুম। ছিলেন এই ব্রেস্ট পেন হওয়ার পিছনে কি কি টিপিক্যাল কজেস রয়েছে?
আমাদের প্রথমে বুঝতে হবে যে এটা শুধু ব্রেস্টে হচ্ছে নাকি ব্রেস্টে যে বুকের খাঁচা বা চেস্টের উপর বসে আছে সেটার প্রবলেমের জন্য হচ্ছে। ফর এক্সাম্পল, আমি ব্রেস্টের কথা বাদ দিয়ে শুরু করি, কারো সিভিয়ার ভিটামিন ডির অভাব রয়েছে, যেটা কিনা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক কমন। সো সিম্পলি একটা ব্লাড টেস্ট করে যদি ভিটামিন ডির অভাব রয়েছে, যদি আমরা ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিচ্ছি, দেখা গেলো যে এই যে বুকের খাঁচার ব্যথা ভালো হয়ে যাচ্ছে, অথবা ভারী কাজ করছে, বুকের খাঁচার মাংসে টান খেয়ে ব্যথা হচ্ছে, যেটা মাস্কুলোস্কেলেটাল যে পেইনগুলো, টেন্ডেন্সগুলো খুব সাফারিং করে, কিন্তু যেহেতু ব্রেস্টটা উপরে বসে আছে, পেশেন্ট এসে বলবে আমার ব্রেস্টে ব্যথা হচ্ছে। তো এই গেল ব্রেস্টে না, কিন্তু ব্রেস্টের সাথে অ্যানাটমিক্যাল যে স্ট্রাকচারগুলো রয়েছে সেটার প্রবলেমের জন্য অথবা ভিটামিনের অভাবের কারণে। আর ব্রেস্টের সেলফ যে পেইনটা হচ্ছে সেটা কিন্তু মাসিকের সাথে যে হরমোনের যে চেঞ্জগুলোর সাথে সম্পর্কিত, সেটা একটা ফ্যাক্টর। সো হরমোন লেভেলের তো এটা তো ইজিলি একটা ব্লাড টেস্ট করে কিছু দেখা যেতে পারে, কিন্তু এটা ছাড়া একটা সিম্পলি একটা আলট্রাসাউন্ড করে যদি পেশেন্ট 35-এর নিচে হয় অথবা যদি 35-এর উপর হয়, যে ব্রেস্টের ব্যথা নিয়ে আসছে, তার mammogram followed by ultrasound scan এবং অবশ্যই একটা ফিজিক্যাল চেক আপ, এগুলোর মাধ্যমে অন্য কন্ডিশনকে এক্সক্লুড করে তখন আমরা বলতে পারবো এটা মোস্ট লাইকলি হরমোনাল চেঞ্জের সাথে কানেক্টেড।
আচ্ছা আচ্ছা। হুম
তখন সিম্পল রিঅ্যাসুরেন্স, যেটাকে আমরা ভরসা দেওয়া, এটা অনেকটা কাজে দেয়। প্লাস বড় জোর ইভিনিং প্রিমরোজ ক্যাপসুল এই জাতীয় ওষুধগুলো না দিয়ে বা ক্যাবারগুলো জাতীয় ওষুধগুলো না দিয়ে সিম্পলি একটা ক্লোফেনাক জেল এই টাইপের কোনো একটা মেডিসিন যদি মালিশ করা হয়।
আচ্ছা
আর যাদের খুব সিভিয়ার পেইন হয়, এগুলোতে কাজ হচ্ছে না, তাদেরকে আমরা একটা hormone blocker, estrogen receptor blocker, for example tamoxifen.
আচ্ছা। Sir, এই যে আপনি ট্রিটমেন্টের কথা বলছেন যে কী কী ধরনের ওষুধ ব্যবহার করা হয়, এইগুলো আমরা আরেকটু বিস্তারিত আপনার কাছ থেকে জানার চেষ্টা করব যে কোন ধরনের ব্রেস্টের সমস্যার ক্ষেত্রে কোন ধরনের ট্রিটমেন্ট আপনারা সাধারণত করে থাকেন।
ধন্যবাদ। সবচেয়ে বেশি কমনলি যেটা আমরা পাই ব্রেস্টের ব্যথা।
হুম
আমি আগেই বলেছি যে যথাযথ রিঅ্যাসুরেন্স বা ভরসা দিলে পেশেন্টের এবং তাকে বলা যে এটা আসলে ক্যান্সার না, এটা বলা মাত্র পেশেন্টের চেহারা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা।
That's how we should start it.
হুম
এছাড়া কিছু ওষুধ যেরকম সিম্পলি একটা non steroidal anti inflammatory gel, এগুলো যদি আমরা ব্যবহার করি যেটা মেন্থল নাই, ফর এক্সাম্পল ক্লোফেনাক জেল, সেটা কিন্তু তিন বেলা যদি স্কিন অল্প একটু নিয়ে একটু মালিশ করা হয়, ব্রেস্টের ব্যথা কিন্তু চলে যায়।
হুম
এটা একটা ফ্যাক্টর রয়েছে। এছাড়া যাদের ব্যথাটা অনেক বেশি, তাদের কাজকর্ম ঘুমের ব্যাঘাত হয় এবং এই ধরনের জেল ব্যবহার করেও খুব একটা ইমপ্রুভ হয়নি, তখন তাদেরকে আমরা ট্যামক্সিফেন বা একটা হরমোন ব্লকার মেডিসিন দিয়ে থাকি 3 মাসের জন্য।
আচ্ছা। হুম
কারো কারো ক্ষেত্রে বেশিও দেওয়া যেতে পারে।
আচ্ছা।
শুধু এর মধ্যে কশনটা হচ্ছে যে তাদের মাসিকটা সাময়িকভাবে একটু উল্টাপাল্টা হতে পারে এবং এর সময় আমরা বলি যে প্রেগনেন্সি থেকে কোনো মেকানিক্যাল ব্যারিয়ার মাধ্যমে বা অন্য কোনো মাধ্যমে প্রেগনেন্সিটা অ্যাভয়েড করতে হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়, বিলাতে যেটা আমরা দেখতে পেয়েছি, এই ট্যাবলেটের মাধ্যমে ব্রেস্টের ব্যথা বহুলাংশে লাঘব হয়ে যায়।
আচ্ছা।
এছাড়া আমি আগেই বলেছি যে অন্য কারণ যেগুলো রয়েছে, যেটা ব্রেস্টে না ব্রেস্টের বাইরে, সেখানেও কিন্তু যদি দেখা যায় যে রক্ত পরীক্ষাতে ভিটামিন ডির অভাব রয়েছে, আমরা সেখানে ভিটামিন ডি সাপ্লিমেন্ট যদি এনাফ দিয়ে দিই এবং লেভেলটা আপ করে ফেলি, তাহলেও কিন্তু পরিত্রাণ পাওয়া যায়।
হুম হুম।
আর যারা ভারী কাজ বা যারা এক্সারসাইজ করছে না, হঠাৎ করে কোনো অকওয়ার্ড মুভমেন্টের কারণে মাসলটা স্প্রেন করেছে চেস্ট ওয়ালে, তখনও তারা আসবে আমাদের কাছে ব্রেস্টের ব্যথা নিয়ে।
আচ্ছা।
তাদেরকে যদি আমরা সিম্পলি কিছু স্ট্রং ব্যথার মেডিসিন দিই, রিঅ্যাসিওর করি, তাদের ব্যথা কিন্তু ভালো হয়ে যায়।
আচ্ছা।